গ্রামের বাজারে করিম চাচার মিষ্টির দোকান বেশ পুরনো। একদিন গভীর রাতে দোকান বন্ধ করার সময় হঠাৎ এক দীর্ঘদেহী পুরুষ দোকানের সামনে এসে দাঁড়ালো। লোকটির সারা শরীর কালো আলখেল্লায় ঢাকা, মুখ দেখা যাচ্ছে না। তবে তার গা থেকে ভেসে আসছিল তীব্র আতরের গন্ধ। ভারী ও যান্ত্রিক গলায় লোকটি বলল, দোকানের সব মিষ্টি প্যাকেট করে দাও। করিম চাচার গা ছমছম করে উঠল। দ্রুত হাতে সব মিষ্টি দিয়ে দিলেন। লোকটি দাম হিসাবে ক্যাশবাক্সে কিছু চকচকে মুদ্রা ফেলে দিলেন এবং মুহূর্তের মধ্যেই বাতাসের মতো অন্ধকারে মিলিয়ে গেল। তার যাওয়ার সময় পায়ের কোনো শব্দ হচ্ছিল না, যেন সে শূন্যে ভাসছিল। পরের দিন সকালে দোকান খুলে করিম চাচা ভয়ে চিৎকার করে উঠলেন। ক্যাশ বাক্সে সেই চকচকে মুদ্রাগুলো আর নেই, তার বদলে পড়ে আছে কিছু পুরনো হাড় আর পোড়া মাটির টুকরো। গ্রামের মুরব্বীরা বললেন, ওটা সাধারণ মানুষ ছিল না, ছিল মিষ্টির লোভে আসা এক শক্তিশালী জিন। সেই ঘটনার পর থেকে করিম চাচা আর কখনোই গভীর রাত পর্যন্ত দোকান খোলা রাখে না।